খালি এই ছবি খালি তো ম্যানেজার সব দেখে।
মোর চাকরিটা খাবি তো। ইউটিউবে বলে ভিডিও ছাড়া লাগবো, নাইলে বলে মাল বলে কাটবে না। দেখেন দেখেন, নাহলে লাইকও বলে করবে না, মাল কাটবে না তাহলে। এই জন্য মাল কাটবে দিলাম। আমার ছোট ভাই কাম শিখতেছে, ছোট ভাইকে চান্স দিতেছি মা কাটার ম্যান হওয়ার জন্য।
মাল কি মারা হবো কিনা, এটাও হয় না ওটাও হয় না, কি অবস্থা।
কাটো কাটো মাল কাটো, তুমি মনোযোগ দিয়ে আগে মাল কাটো, তারপরে এদিকে চাইও।
ওরে
ছোট ভাইকে চান্স দিতেছি কাটার ম্যান হওয়ার জন্য।
ওরে কি ইয়া ভাইরাল করবে?
হ্যাঁ, কাম শিখাইতেছি, কাম শিখুক ছোট ভাই, বড় হোক, ভবিষ্যতে ভালো কিছু করুক।
ওরকম বাসার পাশে না কারো মারছে।
ওটা পরে মারামারি পরে, আগে মাল কাটিং ইউটিউবে ছাড়ি তারপর। গুড, আমাদের একটু চাও চাও। গুড।